Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, আজকের ভ্লগের থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আজকের ভ্লগটা কি। ইয়েস, আমরা হচ্ছে নতুন বাসা নিচ্ছি, মানে এই বাসাটা চেঞ্জ করে অন্য একটা বাসা নিব। সো এই বাসাটা কিরকম কি হয় আমিও এখন পর্যন্ত দেখি নাই, সো আমি এখন মেনলি দেখতে যাবো এন্ড তোমাদেরকেও ভ্লগে দেখাবো যে কিরকম। এন্ড এই ভ্লগ এটাই থাকবে যে আমরা এই বাসা থেকে ওই বাসা কিভাবে শিফট হই। সো হ্যাঁ, না টেনে পুরো ভ্লগটা দেখতে থাকো। সো এখন আমরা সবাই যাবো ওই বাসায়। সো হ্যাঁ, let's go. Guys, finally আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি। আম্মু এবং বড়াপু অলরেডি দেখেছে, আমি, সানজিদা দেন সামি আমরা কেউ দেখি নাই। তো তোমরা কি এক্সাইটেড?
হুম, অনেক।
তো আমিও দেখি নাই, সো আজকেই দেখতে যাব, দেখা যাক কিরকম হয়, মন মতো হয় নাকি। I think পছন্দ হবে, যেহেতু বড় মানুষ চুজ করছে।
আমি এই রোডটা অনেক বেশি মিস করব, কারণ এখানে আমরা অলমোস্ট থ্রি ইয়ারের মতো ছিলাম এখানে, মানে খুব ভালোই কাটছে দিনকাল।
তো গাইস, এটা হচ্ছে আমাদের নতুন বাসা। ঢুকতেই এখানে হচ্ছে গিয়ে ড্রয়িং রুম, যেখানে কিনা আমাদের সোফা থাকবে, এখানে বসে আমরা সবাই আড্ডা দিব। আর এটার ফাইনাল লুকটা দেখতে হলে অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে। আর এখানে হচ্ছে খুব বড় একটা ডাইনিং রুম, যেখানে কিনা হচ্ছে গিয়ে মানে চাইলে অনেক কিছুই করা যায়। এখানেও চাইলে সোফা রাখতে পারি, আর এখানে চাইলে খাবারের যে টেবিলটা বলে ওইটাও রাখতে পারি, জানি না কি করবো। এখানে হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে আর কি অন্ধকার যে রুমটা ওইটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিছনের সাইড। এখানে আছে অনেক সুন্দর একটা ব্যালকনি। এটাতে হয়তো আমি খুব কম আসবো, কারণ আমার রুমের ব্যালকনিটা অনেক বেশি সুন্দর, ওইটাও তোমাদেরকে দেখাবো, বাট ব্লগটা দেখতে থাকো। এন্ড এখানে একটা ওয়াশরুম আছে, অন্ধকার আপাতত। আসো আসো, এবার আমার রুম দেখাই। তো গাইস, এইটা হচ্ছে আমার রুম। এই যে আমার রুমে অনেক বেশি আলো, আর আমার রুমে কিভাবে সেট আপ করবো এটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড, কিভাবে কি করবো। যাই হোক, তো আমার রুমের এটা হচ্ছে ব্যালকনি, এন্ড ব্যালকনি থেকে একটা ভিউ দেখা যায়, সেটা হচ্ছে কি অনেক বড় একটা মাঠ। এইখানে হয়তো বা শীতের কালে যদি বড় বড় ভাইয়ারা না খেলাধুলা করে তাহলে হয়তো বা আমি আর সামিরা ব্যাডমিন্টন খেলবো বা অন্য কোথাও খেলবো, সমস্যা নেই। এটা অনেক বড় একটা এরিয়া। এন্ড এই তো এটা হচ্ছে আমার রুম, দেখো রুমটা। এন্ড অ্যাজ ইউজুয়াল একটা ওয়াশরুম তো লাগবে, ওয়াশরুম। এইবার দেখাবো পাশে যে রুমটা আছে, এখানেও আরেকটা বেডরুম, বাট এখানে ব্যালকনি বা ওয়াশরুম নেই। এটা টোটালি নর্মাল একটা রুম, বাট ব্যালকনি লাগবে না, এটাই অনেক বড় একটা ব্যালকনি। লাইক অন্তত ভাগ্য ভালো যে লাইট আছে, কারণ লাইট ছাড়া আমার একদম ভালো লাগে না। অ্যান্ড এখানে এক্সট্রা একটা ওয়াশরুম আছে, এটা দেখানো লাগবে আমার মনে হয় না। এখন তোমাদেরকে দেখাবো কিচেন রুম। অ্যান্ড কিচেনে যাওয়ার আগে এই যে এখানে একটা দুম্বা বসে আছে, আর এটা অনেক সুন্দর একটা সাইড। আমার মনে হয় গেস্টরা গেস্টরা যখন আসবে সেখানে হাত ধোবে, মানে খুব সুন্দর লাগতেছে জিনিসটা।
তো গাইজ এইটা হচ্ছে রান্নাঘর, অনেক সুন্দর। অ্যান্ড আমার আম্মু অনেক বেশি পছন্দ করছে, যেহেতু অনেক বেশি বড়। এখানে ক্যাবিনেট আছে, চাইলে অনেক কিছু রাখা যাবে। অ্যান্ড এইখানে হচ্ছে স্টোর রুম, এইখানেও চাইলে অনেক কিছু রাখা যাবে। এইটাও খুব বড়। লাইক আমি পারতেছি না এটা আমার স্টুডিও বানাই ফেলতে, বাট সাইডের তাক তাক আর আম্মু বকা দিবে। অ্যান্ড যেহেতু
আর তোমার স্টুডিও বানাইলে সব নোংরা হয়ে যাবে, তেল তেল।
হ্যাঁ রাইট, কারণ এখানে কিচেন।
আর এই রান্নাঘর দেখে মনে হচ্ছে যে প্রতিদিন রান্না করবে, আম্মুরা রান্না করা লাগবে না, রাইট?
হ্যাঁ গাইজ রান্নার ব্লগ দিব, ওকে? সবাইকে কমেন্ট করতে বলো, সবাই কমেন্ট করো বেশি বেশি, তাহলে রান্নার ব্লগ পাবা এখানে।
হ্যাঁ, এখন থেকে তুমি রান্না করবা।
তো এই তো এইখানে সবাই আছে, সবার কেমন লাগছে বলো, তোমার কেমন লাগছে?
বাসা তো চয়েস করছে আমি আর আমি আমার আম্মু।
হ্যাঁ রে বাবা,
আমার কেমন লাগছে মানে?
আমরা ফার্স্ট দেখতেছি আমরাই কয়জন, তাই না?
হ্যাঁ তোমার কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। এখন আর মনে হইতেছে ওই বাসায়,
না না, এখন তুমি বলো বাসাটা চয়েস করাটা কেমন?
শোনো আমি বলি, এখন আমার মনে হইতেছে ওই বাসায় থাকার কোনো দরকার নেই, তাড়াতাড়ি আমরা এই বাসায় চলে আসি, টাকা বাই বাই।
খুবই জোস, আমার মন মতো। কিন্তু আমার খুব আলসামি লাগতেছে, এত কিছু কষ্ট করতে হবে। এনতান তুমি বলো তোমার কেমন লাগছে?
তুমি তো কিছুই করো না, আমি আর রুমি খালামণি না।
ওহ কি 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 মিথ্যুক, ঠাডা পড়া মিথ্যুক। আচ্ছা তোমার কেমন লাগছে এটা বলো।
হ্যাঁ সুন্দর।
সামিয়ার কেমন লেগেছে? এখন তুমি এসে এখানে ফুটবল খেলো, অ্যান্ড এখানে বাবা আর মাও আছে, তোমাদের কেমন লাগতেছে বলো নতুন বাসা? Very nice, very good. আমার
আমি তো দেখেই নিছি যে আমার ভালো লাগছে দেখেই নিছি।
আমার ভালো লাগছে। সো ইয়া অ্যাট অল এটা হচ্ছে আমাদের বাসা। তো গাইজ আমি তো গরমে একদম শেষ। যাই হোক এখন হচ্ছে আমার বোনরা একটু ঝাড়ু দিচ্ছে, কারণ আমরা দুই দিনের মধ্যেই এই বাসায় শিফট হব। সো হ্যাঁ তোমরা ব্লগটা দেখতে থাকো, কীভাবে কি শিফট হয় কীভাবে কি না করি তোমাদেরকে এই ব্লগে দেখাবো। অ্যান্ড হয়তো বা ফুল টোটাল একটা হোম ট্যুর পরে দিব, কারণ আমার নিউ কিছু ফার্নিচার কিনবো, আপু কিনবে। সো হ্যাঁ আপুর ব্লগটাও কিন্তু দেখবা। I জানি না আপুর ব্লগ আমার আগে আপলোড হয়েছে নাকি বা আমার সাথে আপলোড হয়েছে নাকি নাকি আমার পরে আপলোড হবে। যখনই আপলোড হয় আপুরটাও দেখো, কারণ আপুরটা আমারটার থেকেও বেশি সুন্দর হবে। আমি তো জাস্ট কোনো রকম যা পারতেছি তাই করতেছি, কারণ আমি জানি তোমরা অনেক বেশি এক্সাইটেড এগুলো নিয়ে, তাই আমি ভাবলাম কেমন একটা ছোটোখাটো ব্লগই করি, যতটুকু যা পারি দেখাই তোমাদেরকে। সো হ্যাঁ যেদিন শিফট হবো ওই দিন তোমাদেরকে দেখাবো বাকিটা।
অ্যান্ড গাইজ এটা হচ্ছে তিন চার দিনের পরের ফুটেজ, মানে যেদিন আমরা বাসা চেঞ্জ করি। এখানে অলরেডি আমার রুমের সব কিছু নেওয়া হয়ে গিয়েছে, কারণ আমি ছিলাম অনেক বেশি সিক, আমি আম্মুর একদমই হেল্প করতে পারিনি বললেই চলে। আমি এত বেশি সিক ছিলাম যেটা মানে বলার মতো না লিটারেলি। না হলে আপনারাই বুঝেন যে বাসা চেঞ্জ, আমি একটুও কাজ করতে পারতেছিলাম না। যাই হোক এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেটার, বাট স্টিল এখনও আমার ঠান্ডা আছে। অ্যান্ড হ্যাঁ আরেকটা কথা, সানজিদা যে বলছে যে সে অনেক কাজ করেছে, সে কিন্তু একটা কাজও করে নাই। আপনার সবাই ভাববেন সেও অনেক কাজ করেছে, তাই বলে দিলাম। যাই হোক সব কাজ আমার আম্মু, বড় বোন, নানু, মানে বোনরা, নানু, আম্মু এরাই করছে। আম্মু আর নানু সব থেকে বেশি করছে। যাই হোক ওইটা কথা না, কথা হচ্ছে আমি এই বেলকনিটাকে এত বেশি মিস করতেছি যেটা কিনা লাইক বলার বাইরে বেস্ট বেলকনি ছিল, special like main road plus সামনের সাইড জন্য বেশি ভালো লাগছে। এখন হচ্ছে পিছনের সাইড, এটা নিয়ে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড because ভাল লাগে না, একটু পরপর দেখতে পারি না আর চাইলেও।
তো গাইজ এই হচ্ছে আমাদের বাসার এই অবস্থা, সবার কি এক এক করে এনে রাখতেছে। অ্যান্ড এই রুমের এই অবস্থা, এই রুমে ফিরোজ ভাইয়া, এটা হচ্ছে আমার রুম।
এন্ড এই হচ্ছে আমাদের নতুন বাসা, আমার টাকো বেল। ওরে বাবা, ওরে বাবা।
ওর আমার নাম আছে খালামণি।
হ্যাঁ, ওর নাম হচ্ছে আংটিওয়ালা। অ্যান্ড আমার লাস্ট ব্লগে অনেকে, উপস বেবি সরি, আমার লাস্ট ব্লগে অনেকে বলছেন ওর আন্টির ডিজাইনটাই দেখা যায় না, তো আমি সাইডে ছবি দিয়ে দিব, আপনারা দেখে নিন।
এখন একটু দেখানোর চেষ্টা করছি। এই যে
এই যে কিউটি। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা রুমের অবস্থা, একদম সবকিছু ভরা। যাই হোক, সবগুলো আপনাদেরকে ফাইনাল লুকও দেখাবো, তার জন্য কিন্তু আরেকটা ব্লগ দেখতে হবে, যেটা কিনা হবে হোম ট্যুর। আর এখন আমাকে দেখাচ্ছি না, কারণ আমার অবস্থা অনেক বেশি বাজে। তো গাইজ, এত সময় কি কি পোজি আসলি আমাদের পুরান বাসায় ছিল, এখন ওদেরকেও নিয়ে আসছি। তো ওরা সবকিছু ঘুরে ঘুরে দেখতেছে। আর এই যে আমাদের ছোট অ্যাশলি, ইসু আচ্ছা, কি কি তো পুরো আতঙ্কতে আছে, এই যে এখনো সবকিছু ঠিকঠাক করা হয়নি।
কি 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 দেখো, বেশি ভয় আছে।
যাই হোক, just ignore. Kiku, our new home, সবাই দেখতেছে ঘুরে ঘুরে। অ্যান্ড গাইজ, এখানে আম্মু এবং আব্বু আমার ড্রেসিং টেবিলটা গুছাইতে হেল্প করতেছিল। তো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে অ্যান্ড আজকে হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলের এগুলো সব টুকটাক করে গুছাচ্ছি। অ্যান্ড আমাকে হেল্প করতেছে রুমি আপু এবং বড় আপু। এখন আমাকে আর না দেখাই, যাই হোক। সো এই হচ্ছে আমার মেকআপ, এখনো গুছানো হয়নি, গুছানো হইলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। So wait. এইখানে অলমোস্ট বেশিরভাগই গুছানোর ডান, তাও একটু বাকি ছিল, ওইটাও পরে গুছাই, বাট ফুল লুকটা এখন দেখাবো না, ওইটা হোম ট্যুরে দেখাবো। অ্যান্ড গাইজ, এইখানে হচ্ছে আরো কিছু গুছাইতেছিলাম, দেন মাথায় আইডিয়া আসছে কারণ এটা দিয়ে রুমি আপুকে ভয় দেখানো যাক।
আচ্ছা এগুলো সরাস না কেন?
এটা কি রুমি আপু?
ফালতু ভাল লাগে না আমার এসব। আমার শরীরে সব পশম দাঁড়ায় গেছে। সবসময় ফালতু ভালো লাগে না, আমি করবো না, আমি করতে পারবো না।
আহারে কত ভীতু। আ চলেই গেল।
আর ভিডিও করতেছিস কেন?
একটা ভিডিও ছিল, চিল ইয়ার চিল। গাইজ, এখানে হচ্ছে সব ফালানো জিনিসগুলো রুমি আপু ক্লিন করতেছে।
সব শরীরের পশম দাঁড়ায় গেছে আমার।
এত ভয় পাইলে হয়, এত ভীতু কেন তুমি?
জানো না আমি তেলাপোকা টিকটিকি ভয় পাই। কি অবস্থা, হঠাৎ করে কি অবস্থা, আমি সত্যি চলে আসছি মনে কোন ব্যাগের থেকে বের হয়ে।
এটা ফেক ছিল ব্রো।
কিন্তু ভাল লাগে না, দেখছো সবসময় এরকম করে। জানে না আমি এগুলো ভয় পাই। ওর যদি ভয় দেখে তোমার কি করতো আমার সাথে?
কি করছি?
এই যে দেখছো তেলাপোকা দিয়ে দিছে, ভাল লাগে না।
আমি এটা ফাইজলামি করছি এমনি।
ফাইজলামি করবা কেন?
ওরটা একাই গুছাক, আমি না গুছালে তো গুছানি হইতো না। দেখছো কি অবস্থা, কত কিছু গুছাইলাম,
একটু হেল্প করে খোটাও দিয়ে দিছি, দেখছো?
খোটা না।
আচ্ছা হইছে ভাই, ভুল হইছে, আসো আবার কাজ করো, এগুলো ক্লিন করো।
শেষ, আমার কাজ শেষ, আমার হাত পা এখন কাঁপতেছে। এমনি হইতেছে নতুন বাসা, আমি ভয় পাই না বলো? কোথা থেকে কোন তেলা তেলা পোকা না কি না কি বের হয়, কি অবস্থা বলো?
এখন কিছু বলতে চাও? কিছু বলতে চাও? এটা প্র্যাঙ্ক ছিল, এত সিরিয়াস হইলে তো হবে না।
আরেকবার প্র্যাঙ্ক করছো, কি খুলছে, আমি তো ভয় পেয়ে গেছি। আর এখন এখন কিসের প্র্যাঙ্ক?
আচ্ছা এখন চিল হও, চিল হও, কিছু বলতে চাও?
এখন কিসের প্র্যাঙ্ক?
এমনিই করলাম, দুষ্টামি করলাম।
এখন এই প্র্যাঙ্কে কি গিফট পাবো আগে এটা শুনে নিই। প্রাইস অনেক ভয় পাইছি,
ওরে বাবা, প্র্যাঙ্ক করলো গিফট, কিছু করলে গিফট আর গিফট, কোনো গিফট নাই।
অবশ্যই আমি ভয় পাইছি না আমি।
কাজ করো, তোমাকে কিছু একটা খাওয়াবো, আসো।
কেন আমি অনেক ভয় পাইছি।
ফেক অ্যাক্টিং,
কি এখন আমি ফেক অ্যাক্টিং, এখন আমি ফেক করছি, বা তখন তো আমি সত্যি ভয় পাইছি।
ভয় ঘাইমা শেষ। আচ্ছা অনেক কথা বলছে, এখন
আর আমার ভয় পেলে একদম গুজবাম হয়। আল্লাহ,
এখন কাজ করো, আসো আসো, অনেক কাজ বাকি এখনো।
এতটুকু তুমি করো, এটা তোমার শাস্তি, সাজা সাজা।
নেভার গাইজ, অলমোস্ট অনেকখানি গুছানো শেষ। ভ্যানিটি ট্যুর চাইলে অবশ্যই কমেন্ট করবেন, দেখাবো, বাট এখন আর দেখাবো না।
রাত বাজে কয়টা দেখানো গেল না, কারণ হচ্ছে বাসায় ঘড়ি লাগানো হয়নি।
এখন কয়টা বাজে তুমি মুখ দিয়ে বলো।
সাড়ে তিনটা বাজে। আমার ফোনটা কোথায়?
না দেখাইতে হবে না, মুখে বললেই হবে, ও দেখাবে ফোনে।
ও মাই গড, চল্লিশ তিনটা।
ওকে, সো আমরা আরেকটু কাজ করবো, এরপরে রেস্ট।
I think আজকে এখানে শেষ করা উচিত, সকালে আবার লাগবে।
না না একটুখানি বাকি, জাস্ট এগুলো ফালাইতে হবে, এছাড়া অল ডান। এখন বাকি কিছু আর দেখাবো না। এটা এটা আমার সালামি, এটা আমার সালামি, চোর কোথাকার।
ওয়াও, বাকি কিছু দেখা যাবে না, এটাই তো দরকার ছিল। ওয়াও, কত টাকা আছে রে? প্র্যাঙ্কের জেনারেটর দিলে অনেক খুশি।
দাও, এটা সালামি দেওয়া যাবে না। গাইজ এটা হচ্ছে নেক্সট ডে। কালকে তো রুবি আপু আমাদের বাসায় ছিল, আমাদের সাথে হেল্প করছে, বাট ওরাও যেহেতু বাসা চেঞ্জ করছে তাই ওরা ছিল না, ওরা আজকে আসছে সোসার মতো চা খাইতে আসছে।
Thank you, চাটা অনেক মজা হয়েছে।
আর টিভি দেখতেছিলাম সবাই, সো টিভিটা অফ করছি কারণ এখানে ব্লগ করব।
এই দেখো বাবু চা খাইতেছে, তোমার হাতে চা খেতে পছন্দ।
আমরা হচ্ছে পরোটা দিয়ে চা খেয়েছি, ওটা নিয়ে আসা ইতি, আর পরোটা বানাইছি আমি।
কে বানাইছে চা বলো? হ্যাঁ বড় আপু কিছু বলতে চাও? এখন তো তোমার নিজের বাসা।
হ্যাঁ শোনো, আমি তো চা খেয়ে শেষ করে দিয়েছি, এখন বাবু এতটুকু খেতে।
আহা, কি মৃত্যু গাইস, কি চাপা মাছ চাই নাইগা দেখা গেছে ক্যামেরাতে, বুঝছো না?
না বা
আমারও চা শেষ।
না আমি চা খেয়ে ফেলছি তো, খেয়ে ফেলছি খেয়ে ফেলছি খেয়ে বাবুকে
সবার চা শেষ। আচ্ছা যাই হোক, তো তুমি নতুন বাসা নিছো, আমার হাতের চা মিস করো? আহা আরে
আর আমরা হচ্ছে তাদের বাসায় গেছিলাম, চা খাওয়াই না, দই খাওয়াই।
হ্যাঁ গাইস, এ এত কিপটা।
আমরা দই হাতে বানিয়ে খাইছি, মজা হয়েছে না?
হ্যাঁ মজা হইছে।
হ্যাঁ মজা হয়েছে, কিন্তু তখন হচ্ছে বড় অনেক বিজি ছিল, বলছিল দুই মিনিট দাঁড়াও।
এ এত কিপটা না না, ও বিজি না, ও কিপটা, ও আমাদেরকে চা বানায়
না না মিথ্যা কথা।
কে তোমাদেরকে বলছে দুই মিনিট বসতে, তোমরা বসলে।
খাওয়ায় না।
তারপরে আম্মু আম্মু যে মাংস কষাইতেছিল পরে তোমাদেরকে বাটিতে করে দিছিল, ইভেন বলছে দুই মিনিট বসে, দুই মিনিট চা বানাইতে দুই মিনিট লাগবে, তোমরা কেউ বসলে।
মিথ্যে কথাকার।
আর আমি একটা কথা বলি, শুনো শুনো, চা
আগে জানলে ভিডিও করে রাখতাম, তাহলে আর মিথ্যাবাদীটা হইতো কি।
আইদি একটা স্যাড নিউজ আছে, যদিও আমি চা বসাইতাম তোমাকে খাইতে পারতাম না, কেন জানো? চা পাতি তোমাদের বাসায় রয়ে গেছে।
কেন? আহা, আর আব্বু তুমি কি করতেছো?
ও তখন কি খাইতাম।
আব্বু তো কাজ করতে করতে একদম ভরার, এখন একটু রেস্ট নিতেছে। আর গাইজ আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, আমি অনেক সিক, তাই আমার ফেসটা আর না দেখাইলাম।
তো আজকে আমরা কোথায় যাব?
আর
আজকেও আবার কাজ আছে, বাইরে যেতে হবে কাজে।
কেউ যদি আমাদের নতুন রুমের হোম ট্যুর ভিডিও চাও, ইতিরটা সানজিদাটা, তাহলে তাড়াতাড়ি কমেন্ট করো।
তার প্রমোশন করতেছে।
হ্যাঁ এন্ড গাইজ কি বাহিরে যাবো, কি খাবো ওইটা তো দেখাবো ব্লগে।
তো আমরা বাইরে কি খাবো কি খাবো?
যাই হোক গাইজ আজকে বাহিরে যাব। তার থেকে বড় কথা হোম ট্যুর কিন্তু এখন দিব না, জাস্ট এতটুকু কর্নার তোমরা দেখো। হোম ট্যুর তোমরা আরেকটা ব্লগে দেখতে থাকবা। সো এই ব্লগটা দেখতে থাকো। একটু পর আমরা কোথায় যাবো?
ঘুরতে
ঘুরতে।
অনেক
অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি।
এই কয়দিন হচ্ছে কাজ করতে করতে সবার অবস্থা।
এক দেশের যে অবস্থা কি বলবো।
এই দেখো, ও কাজ করছে, ওর
আর সব থেকে
আল্লাহ, এটা কি কইছিস তুই?
কাজ না করলে কাজের পেটির মতো লাগে দেখতে।
মিথ্যুক কোথাকার, তুই তো জন্মগতই কাজের বেটি।
আর একটা সবচেয়ে বড় কথা, আমরা নেট ছাড়া অনেক কষ্ট।
হ্যাঁ গাইস, কি বলবো,
না ভালো ছিল, আমি পুরো রুম ডিপ ক্লিন করছি আমার বাসায়।
কেন আমরা ভালো ছিলাম, লুডো খেলতে এটা তো মানুষে বলছে, কিন্তু আমরা অনেক।
আসলে আল্লাহ, আমরা একটা ভিডিও করি নাই, আমরা এক বসায় মনে হয় তিন চার গেম খেলছি না।
তখন একটা ব্লগ করলে ভালো হইতো। ভাই, দেশের যে অবস্থা।
আর বাজি এটা কি হইছিল, একবার এদিকে একবার এদিকে, লাস্টে যে কি হইছে ড্র হয়েছে।
ড্র ড্র গাইস, আমরা অনেকগুলো বাজি খেলছিলাম, লাস্টে ড্র হয়েছে। যাই হোক, আর কথা না বলি, একটু পর বাইরে যাবো, তখন দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা সবাই বের হয়ে পড়েছি। স্যাডলি ভ্লগটা কন্টিনিউ করতে পারি নাই, যাই হোক এখন মনে পড়লো। আর এদিকটা সে কি করতেছে, সিলটা রিমুভ করতেছে।
কারণ নতুন ব্যাগ, আরে ভালো করে দেখো, কারণ নতুন ব্যাগ নিয়ে আসছি তো এর জন্য সিলটা ফেলাই দিলাম।
যাই হোক গাইস, বাহির আর কথা না বলি, ডিরেক্ট লোকেশনে যেয়ে দেখা হচ্ছে। এখান থেকে একটা ফুলও কিনেছি, আমিও একটা ফুল।
সাথেও নিয়েছে আরেকটু,
ইয়েস গাইস, এখন হচ্ছে আমরা উপরে যাচ্ছি এন্ড ফাইনালি আজকে লিফটে আমরা টোটালি একা।
আর আজকে বাহিরে এত ভালো লাগছে তাই না?
হুম
আমার তো শরীরে পছন্দ লাগছে, ঘুম হচ্ছে।
আচ্ছা ওটা আমার ভিতরে যা বলতেছে অ্যাকচুয়ালি কি হইছে, বাট যা হইছে I just love it.
হ্যাঁ ওকে, দেখাবো নি যাওয়ার সময়। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ফেভারিট রেস্টুরেন্টে, একদম ফাঁকা আজকে। গাইজ এত সময় আমরা সবাই অনেক ভিডিও করলাম, মানে সানজিদা রামিয়া রুমি আপু করে দিয়েছে। যাই হোক এখন হচ্ছে আমাদের সব খাবার এসে পড়েছে। এইটা হচ্ছে ক্যাপাচিনো, আমার ফেভারিট, অ্যান্ড এইখানে আমি ডাইটে, বাট স্টিল এইটা আমার অনেক বেশি ফেভারিট এইখানকার, স্পেশালি হুইপড ক্রিম অ্যান্ড একটা মাফিন, দেন হচ্ছে ব্রাউনি। সো ইয়া, এখন এগুলো খাওয়া দাওয়া করবো। এই যে আমি আমি একদম গরমে ঘেমে বাজে অবস্থা।
আমার কিছুই হয়নি।
তুমি এসির মধ্যে ছিলে, যাই হোক এত সময় একটু ওয়াশরুমে ভিডিও করছিলাম, কারণ এখানকার মিরর অনেক বেশি সুন্দর। তো যাই হোক এখন হচ্ছে বেশি কথা না বলে খাওয়া দাওয়া করি।
শোনো, অনেকেই জানে, কারণ আমরা যখন আসি বা অন্তয় খালামণি স্পেশালি এত ডে দিত, তারপরে ভাইরাল হয়ে গেছে।
আমরা আসার পরে এখানে আমরা এখানে আসার পরে এখানে সবাই আসে, যাই হোক এগুলো আর না বলি। সো খাওয়া দাওয়া করি। গাইজ এখানে আমরা আরেকটা খাবার নিয়েছিলাম যেটা কিনা ওরা খেয়ে ফেলছে, বাট ব্লগে নিতে পারি নাই।
কারণ আমরা লাঞ্চ করতেছি তাই পেট ভরে নেই।
লাঞ্চ করতে করতে ইভিনিং টাইম হয়ে গেছে, এখন ইভিনিং করব।
আচ্ছা যাই হোক, বাসা থেকে কল চলে এসেছে, বাসা থেকে কল চলে এসেছে। সো চলো সবাই।
ওরা মাম্মি
হ্যাঁ আমাকেও ফোন দিছিল। গাইজ এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। ওকে সো গাইজ ফাইনালি বাসায় চলে আসছি। অনেক বেশি গরম লাগতেছে আজকে, অনেক গরম। যাই হোক তোমাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমরা যেদিন বাসা চেঞ্জ করছি তারপরের দিন মেইনলি আমার এই ড্রেসটা শুট করার কথা ছিল, বাট দেশের যে অবস্থা সেটা তোমরা খুব ভালো করেই জানো। তো that's why আমি ওই দিন বের হইতে পারি নাই বা এরপরেও আর বের হতে পারি নাই। আজকে হচ্ছে গিয়ে সাতই আগস্ট অ্যান্ড আজকে হচ্ছে আমি শুটে গিয়েছি অ্যান্ড আমরা বাসা চেঞ্জ করছি হচ্ছে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ মিক্স করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন দেশের অবস্থা অনেক বেশি ভালো।
অ্যান্ড আজকে দেখলাম বাহিরে সব ভাইয়ারা হচ্ছে গিয়ে মানে ট্রাফিকটা কন্ট্রোল করতেছে, তো খুবই বেশি ভালো লাগছে দেখে জিনিসটা। তো যাই হোক, আমাদের বাসাও অলমোস্ট গুছানোর ডান, মানে একটু একটু বাকি। তো তোমরা যদি হোম ট্যুর চাও অবশ্যই অনেক অনেক কমেন্ট করতে হবে, তাহলে ভেরি সুন হোম ট্যুরও দিয়ে দিব। আগের বাসা দিতে পারি না তো কি হয়েছে, এই বাসাটাতে দিব, ওকে? তো যাই হোক, আজকের ব্লগ ছিল এতটুকু। হোপফুলি তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে কি করতে হবে? To like, comment, share and subscribe my YouTube channel. Bye guys, Allah Hafiz, I love you, bye.